This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তিনি তৃণমূল ছাড়তে চান কিনা সে প্রশ্ন তো উঠছেই, পাশাপাশি পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়াইয়ের ইঙ্গিতও তিনি দিয়েছেন। তাহলে তিনি কি করবেন? অর্জুনের ঘর থেকে মুখ্যমন্ত্রী অভিষেকের ছবি সরানো হয়েছে, কিন্তু দলে আমি আনওয়ান্টেড, আমাকে ছুড়ে ফেলেছে তৃণমূল, তৃণমূলে থাকার আর কোনো দরকার নেই, এমনভাবে বিস্ফোরক মন্তব্য তিনি করেন। তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তার ঘর থেকে সরে গিয়েছে ঠিকই, কিন্তু সেখানে প্রধানমন্ত্রীর ছবি এসেছে বলে জানতে পারা যাচ্ছে। সেই ছবিটাও আরও একটা ভিজুয়াল আপনাদের দেখাবো। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তার ঘর থেকে সরে যাচ্ছে, সেই ছবি দেখাচ্ছি, অন্যদিকে আরও একটা ভিজুয়াল আপনাদের দেখাবো খুব শীঘ্রই, সেখানে দেখা যাবে যে তার ঘরে প্রধানমন্ত্রীর ছবি এসেছে। তাহলে what next, এবার কি করতে চলেছেন Arjun Singh, সেটা শুধুই জানার সময়ের অপেক্ষা। Arjun সিংয়ের বক্তব্য একবার শোনাই আপনাদের।
বিজেপিতেই আছেন, বিজেপিতে যাচ্ছেন। হ্যাঁ, বলবো, বলছি তোকে, যখন যাব ঠিক বলে দেবো।
দাদা, সময়ের কি অপেক্ষা?
সময় অপেক্ষা তো সময় নিশ্চয়ই, যতক্ষণ না যাই ততক্ষণ তো অপেক্ষাই থাকবো। यहाँ की जनता जो है उसका आशीर्वाद बैरकपुर के पक्ष में ही रहेगा।
यानी बैरकपुर की जीत होगी,
फिर बैरकपुर की जीत होगी।
শোনালাম তার বক্তব্য। এর পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিম কি বলছেন একবার শোনা দরকার, শোনা দরকার সুকান্ত মজুমদারই বা কি বলেছেন একবার শোনাই আপনাদের ব্যাক টু ব্যাক।
দেখুন, Arjun Singh আমাদের টিকিটে জিতেছিলেন, উনি তারপরে তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন। তো এখন নিজের বোধোদয় হয়েছে, উনি বলছেন যে আমার যাওয়াটা ভুল ছিল। আমরা তো আগেই বলেছিলাম যে আপনি যাচ্ছেন ভুল করেছেন, এটা যাওয়া ঠিক নয়।
Arjun Singh কি প্রার্থী হচ্ছে আপনাদের?
সে তো পার্টির পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে, এখন আমার পক্ষে তো বলা সম্ভব না। পার্লামেন্টারি বোর্ড যেটা করবে সেই অনুসারে হবে।
তিনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন আপনার সঙ্গে?
না, সে তো যোগাযোগ তো বহুদিন ধরে আছে, সে তো যোগাযোগ নেই এরকম কোনো বিষয় নেই। রাজনীতিতে সবার সাথে সবার যোগাযোগ থাকে।
টিকিট না
আমি বলতে পারবো না, আমার মাথার উপরে মমতা ব্যানার্জি ছিল, আছে, থাকবে।
উনি কি দলে থাকছেন? আপনি তো বুঝিয়েছেন।
আমি কি করে বলবো?
আপনাকে কি বলেছে?
ছেলে জন্ম দেওয়ার পরে কোথায় যায় ঠিক থাকে না তো বন্ধু।
অন্যদিকে প্রার্থী ঘোষণার আগেই তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, বর্গভীমা মন্দিরে তিনি পুজো দিয়েছেন, তারপর নন্দীগ্রামে পৌঁছে গিয়েছেন, পুজো দিয়েছেন রেয়াপাড়া শিব মন্দিরে। গাইড, কোট আনকোট গাইড শুভেন্দুকে নিয়েই জনসংযোগ করেন পদত্যাগী বিচারপতি। অভিজিৎকে নিয়ে সর্বত্রই ছিল বাঁধন ছাড়া উচ্ছ্বাস, সেই ছবি আপনাদের দেখাচ্ছি তমলুকে। আমার সহকর্মী কনিষ্ক এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কনিষ্ক, ছবি যেটুকু আমরা দেখতে পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে আজকে উচ্ছ্বাস সেখানে কেমন ছিল, আর যেটুকু ছবিতে দেখা যাচ্ছে না, আমি বাকিটা তোমার কাছ থেকে জানতে চাইব। কনিষ্ক।
দেখো, নন্দীগ্রামে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত মসিহার চেহারা রয়েছে এই মুহূর্তে। মানে কাজ যেভাবে নিয়োগ দুর্নীতি নিয়ে দুর্নীতি তদন্ত করার পরে যে রায় দিয়েছেন, সেই রায় অতুলনীয় নন্দীগ্রামবাসীর কাছে। অন্তত নন্দীগ্রামবাসী যখন রেয়াপাড়া শিব মন্দির চত্বরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয় পৌঁছায়, কার্যত BJP কর্মী সমর্থক থেকে এলাকার গ্রামবাসীরা প্রত্যেকেই কিন্তু পুষ্প বৃষ্টি করে এবং মন্দির চত্বরে অর্থাৎ রেয়াপাড়া শিব মন্দির চত্বরে শুভেন্দু অধিকারী তিনি অপেক্ষা করছিলেন, তাকে রেয়াপাড়া নন্দীগ্রামে স্বাগত জানানো হয় পুষ্পস্তবক দিয়ে। তারপরে দেখা যায় নন্দীগ্রামের বাসিন্দারা যারা রয়েছেন এবং BJP কর্মী সমর্থকরা, তারা পুষ্পবৃষ্টি করে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জয় শ্রীরাম স্লোগান দিয়ে কার্যত স্বাগত জানান। এই মুহূর্তে কিন্তু নন্দীগ্রাম রেয়াপাড়া যে শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে পুজো দিয়ে তিনি রেয়াপাড়া শিব মন্দির কমিটি রয়েছে, সেই কমিটির অফিসে অবস্থান করছেন এবং BJP কর্মী সমর্থকদের পাশাপাশি কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রয়েছেন। তিনি সমগ্র বিষয়টা নিয়ে আলোচনা।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ কনিষ্ক, ধন্যবাদ। আমি কথা বলছিলাম সহকর্মী কনিষ্কর সঙ্গে। আজ তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নন্দীগ্রামেও গিয়েছিলেন, সেখানে মন্দিরে মন্দিরে তিনি পুজো দেন, তাকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কিন্তু তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের।
আমি আজকে এখানে পুজো দিতে এলাম, তারপর দেখা যাক ওখানে লিস্ট বেরোবে তখন।
আপনি চাইলে হবে। মানুষের উন্মাদনা আপনাকে ঘিরে যথেষ্ট তুঙ্গে এবং মানুষ চাইছেন যে আপনি এখানকার প্রার্থী হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত দল ঘোষণা করছে না।
এখন এটা তো BJP র ওপর মহলের এতে হয়, আমার তো কিছু করার নেই। এটা তারা যেভাবে ঠিক করবেন সেভাবেই আমাকে মানতে হবে, আমি মানবো।